এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড 2021-এর একটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা খেয়াল করো, নবায়নযোগ্য শক্তি কাকে বলে? যেসব শক্তিকে নবায়ন করা যায় অর্থাৎ পুনরায় ব্যবহার করা যায়, যেসব শক্তিকে নবায়ন করা যায় অর্থাৎ পুনরায় ব্যবহার করা যায় এবং ফুরিয়ে যাওয়ার আশঙ্কা থাকে না, তাকে নবায়নযোগ্য শক্তি বলে। যেমন হচ্ছে যে সূর্যের আলো, সূর্যের আলো দিয়ে হচ্ছে যে আমরা সোলার প্যানেল ইউজ করে হচ্ছে আমরা সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করতেছি। তো এই ক্ষেত্রে আমার কি হচ্ছে, এখানে কিন্তু হচ্ছে যে আমি কন্টিনিউয়াসলি হচ্ছে শক্তির আলো পাচ্ছি, তার মানে এটা ফুরিয়ে যাচ্ছে না, এটা বারবার ইউজ করা যায়। তো এই ধরনের শক্তিকে আমরা বলি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তি কিরকম? যেমন হচ্ছে ধরো খনি থেকে যে কয়লা উত্তোলন করি, এটা কিন্তু একসময় শেষ হয়ে যাবে, তাহলে এটা অনবায়নযোগ্য শক্তি। খ নম্বর প্রশ্নে বলা হলো ভর ও শক্তির সম্পর্ক ব্যাখ্যা করো। নিউক্লিয় বিক্রিয়ায় পদার্থ তথা ভর শক্তিতে রূপান্তরিত হয়। অবশ্য নিউক্লিয় বিক্রিয়ায় মোট ভরের কেবল একটি ক্ষুদ্রাংশ শক্তিতে রূপান্তরিত হয়। পদার্থ শক্তিতে রূপান্তরিত হলে যদি ই পরিমাণ শক্তি পাওয়া যায় তাহলে ই সমান হচ্ছে mc square. M হচ্ছে শক্তিতে রূপান্তরিত ভর, সি হচ্ছে আলোর বেগ, যা এখানে 3 × 10⁸ metre per সেকেন্ডের সমান। অর্থাৎ ভরকে যদি শক্তিতে রূপান্তর করা যায় তাহলে সূত্র হচ্ছে ই সমান হচ্ছে mc square, M হচ্ছে ভর আর সি হচ্ছে আলোর বেগ, আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ metre per second. গ নম্বর প্রশ্নে বলা হলো উপরে বর্ণিত শক্তি কিভাবে নির্গত হয়। এই যে এই একটা নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন দেখানো হয়েছে, এখানে কিভাবে শক্তি নির্গত হয় সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। উদ্দীপকে যেই শক্তির কথা বলা হয়েছে তা হলো নিউক্লিয় শক্তি। নিউক্লিয় শক্তি প্রধানত বস্তুর ভরকে শক্তিতে রূপান্তরের উদাহরণ। যদি সুষম ভরের কোনো বস্তুকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তর করা যায় তাহলে তার প্রাপ্ত শক্তি হচ্ছে ইকুয়ালস টু mc square. ধরো 1 কেজি ভরের, তাহলে এম এর মান হতো হচ্ছে কত 1, আর সি হচ্ছে আলোর বেগ, আলোর বেগ কত 3 × 10⁸, তাহলে এটাকে আমি স্কোয়ার করে দিচ্ছি। এখন নিউক্লিয় শক্তি কেন্দ্রে যে জ্বালানি ব্যবহার করা হয় তা হলো ইউরেনিয়াম 235। এই ইউরেনিয়াম খুব সহজে একটি নিউট্রনকে গ্রহণ করে বা নিউট্রন দিয়ে ইউরেনিয়ামকে আঘাত করা হলে এটি KR92 এবং BA141 হচ্ছে যে ভাগ হয়ে যায়, অর্থাৎ ছোট দুইটা নিউক্লিয়াস এবং তিনটা নিউট্রন বের হয়ে আসে। এই যে এখানে বিক্রিয়াটা দেখানো হয়েছে, দেখো ইউরেনিয়াম 235 এটাকে হচ্ছে নিউট্রন দ্বারা আঘাত করতেছি, তখন এই যে ছোট দুইটা নিউক্লিয়াস উৎপন্ন হচ্ছে, সাথে তিনটা নিউট্রন মুক্ত হচ্ছে এবং কিছু পরিমাণ শক্তি উৎপন্ন হচ্ছে। এইটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া এবং চেইন আকারে চলতে থাকে, একে চেইন রিঅ্যাকশন বলে। এভাবে বিপুল পরিমাণে শক্তি নির্গত হয়। যে এখান থেকে এখানে যাওয়ার সময় কিছু পরিমাণ ভর হ্রাস পায়, সেই ভরটা আমার শক্তিতে রূপান্তরিত হয়। কিভাবে সেটা ক্যালকুলেশন করব? ই সমান হচ্ছে mc square দিয়ে। এইটা যেহেতু কন্টিনিউয়াসলি চলতে থাকে এটাকে হচ্ছে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশন। আর যেহেতু বড় নিউক্লিয়াস ভেঙে ছোট দুইটা নিউক্লিয়াসে পরিণত হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। ঘ নাম্বার প্রশ্নে বলা হলো বর্ণিত শক্তি ব্যবহার, ক্ষতিকর প্রভাব এবং কিভাবে আমরা সেগুলো থেকে নিরাপদ থাকতে পারি। অর্থাৎ এই যে নিউক্লিয়ার যে রিয়াকশনটা আছে এটা ক্ষতিকর প্রভাবটা কি সেটা আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে।
উদ্দীপকে বর্ণিত শক্তি হলো নিউক্লিয় শক্তি। এই নিউক্লিয় বিক্রিয়া থেকে যেমন প্রচুর শক্তি পাওয়া যায়, তেমনি এটা নিয়ন্ত্রণ করতে না পারলে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। নিউক্লিয় বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুবিধার পাশাপাশি অনেক অসুবিধা রয়েছে। নিউক্লিয় জ্বালানি বর্জ্য অতিমাত্রায় তেজস্ক্রিয়। এই বর্জ্যকে নিরাপদে পরিণত করতে হাজার হাজার বছর ধরে সংরক্ষণ করতে হয়। এছাড়া নিউক্লিয় চুল্লিতে উচ্চ তাপমাত্রা ও চাপ তৈরি হয়, তাই একে এমন পদার্থ দিয়ে তৈরি করতে হবে তা সেই তাপ ও চাপ সহ্য করতে পারে। নতুবা সোভিয়েত ইউনিয়নের বর্তমান ইউক্রেন, চেরনোবিল ও জাপানের ফুকুশিমার মতো দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনা থেকে নিরাপদ থাকার জন্য সাবধানতা দরকার। নিউক্লিয়ার বিক্রিয়ার পর যে বাড়তি নিউট্রন বের হয় সেগুলো কোনোভাবে অন্য কোথাও শোষণ করাতে পারলে নিউক্লিয়ার বিক্রিয়া বন্ধ হয়ে যায়। নিউট্রনকে শোষণ করার জন্য নিউক্লিয়ার রিঅ্যাক্টর কন্ট্রোল রড থেকে তা দিয়ে নিউট্রনের পরিমাণ নিয়ন্ত্রণ করা যায়। তাই অতি দ্রুত কাজ করতে এই ধরনের হচ্ছে, তাই অতি দ্রুত কাজ করতে সক্ষম এমন কন্ট্রোল রড বসাতে হবে এবং চুল্লি বহনকারী অবকাঠামো দৃঢ়ভাবে নির্মাণ করতে হবে। তাহলে টোটালি হচ্ছে যে এগুলো কি বাংলা কথাবার্তা। কথাবার্তা কি, যে নিউক্লিয়ার চেইন রিঅ্যাকশনে বর্জ্য উৎপন্ন হয়, এই বর্জ্য প্রচন্ড রকম ক্ষতিকর, এই বর্জ্যের হচ্ছে তেজস্ক্রিয়তা হ্রাস করার জন্য হাজার হাজার বছর ধরে সংরক্ষণ করতে হয়। তাহলে আমার ওই রকম একটা সংরক্ষণ প্লেস প্রয়োজন হবে যেখানে এই বর্জ্যগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি এবং এগুলো ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে, যেমন আমাদের যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে এখানে যে বর্জ্যটা উৎপন্ন হবে সেই বর্জ্যটা কিন্তু আমরা হচ্ছে কোথায় নিয়ে যাব, রাশিয়াতে নিয়ে রাখবো। ওরকম একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে এবং এই বর্জ্যগুলোকে হচ্ছে ক্যারি করে সেই পর্যন্ত নেয়ার ক্ষেত্রে যাতে কেউ কোনো রকম হচ্ছে বিপদের সম্মুখীন না হয় বা কোনো দুর্ঘটনায় না পড়ে, সেই বিষয়গুলো হচ্ছে সতর্কতার সাথে খেয়াল করতে হবে। সেই সাথে তোমার নিউক্লিয়ার বিক্রিয়া হচ্ছে প্রচুর তাপ উৎপন্ন হয়, প্রচুর চাপ উৎপন্ন হয়। তো আমি ক্ষেত্রে যে চুল্লিটা ব্যবহার করব সেই চুল্লিটা হচ্ছে অতিমাত্রায় তাপ এবং চাপ সহ্য করার মতো ক্ষমতা সম্পন্ন হতে হবে। যদি এরকম না হয় তাহলে ধরো তোমার রাশিয়ার চেরনোবিলে হচ্ছে যে দুর্ঘটনা ঘটেছিল সেটার মতো হচ্ছে ঘটনা ঘটতে পারে। তো এর জন্য হচ্ছে যে অতিমাত্রায় চাপ এবং তাপ সহ্য করতে পারে এরকম চুল্লি ব্যবহার করব। এবং নিউক্লিয়ার বিক্রিয়া কন্ট্রোল করার জন্য আমার কন্ট্রোল রডের প্রয়োজন হবে। কন্ট্রোল রড কি করে, নিউট্রনকে হচ্ছে শোষণ করে ফেলে, যার ফলে সে আর নতুন কোনো ইউরেনিয়ামকে আঘাত করে না, যার ফলে বিক্রিয়াটা কন্টিনিউ হয় না। তো বিক্রিয়া যদি আমার থামানোর প্রয়োজন হয়, এমন কন্ট্রোল রড ব্যবহার করা প্রয়োজন হবে যেটা খুব দ্রুত হচ্ছে নিউট্রনকে শোষণ করে নিতে পারবে এবং হচ্ছে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে পারবে। এই সতর্কতাগুলো হচ্ছে আমাদেরকে অবলম্বন করতে হবে। তো এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ আমরা এই প্রশ্নগুলা ইজি ফিজিক্স বই থেকেই তোমাদেরকে সমাধান করে দেখিয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।